আজকে আমরা দেখাবো ইন্দোনেশিয়ান সার্ভার বেস্ট নাকি এখন আমি যে সার্ভারটি দেখাতে চলেছি সেই সার্ভারটি বেস্ট। এবং এই ভিডিওতে এখনো অনেক কিছু হতে চলেছে যা দেখার জন্য তোমরা মোটেও প্রস্তুত না, তো একটা মুহূর্ত মিস করিও না। তাহলে চলো শুরু থেকে শুরু করা যাক। ইন্দোনেশিয়ান সার্ভার সম্পর্কে কিন্তু তোমাদেরকে আগের একটি ভিডিওতে দেখিয়েছি, তোমরা যারা ওই ভিডিওটি দেখো নাই তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাতে গিয়ে দেখে আসো। তাহলে চলো কাঙ্ক্ষিত সার্ভারটি দেখি সেখানে কি কি পাওয়া যায়। তাহলে চলো যাওয়া যাক। এইটাই কিন্তু সেই কাঙ্ক্ষিত সার্ভার এবং এখানে কিন্তু আমরা দেখবো কি কি ইভেন্ট চলতেছে এবং কি কি জিনিস কিন্তু এখানে ফ্রিতে পাওয়া যায়। চলো লাক রয়্যাল সেকশন থেকে শুরু করা যাক। তো লাক রয়্যাল সেকশন আসার পর দেখা যাচ্ছে এখানে কি কি ইভেন্ট চলতেছে, সবকিছু এখানে কিন্তু রয়েছে। ওই M4 ইভেন্টে সেটা কিন্তু প্রত্যেকটা নতুন আইডিতে দিয়ে থাকে। তো দ্বিতীয় নাম্বার ইভেন্টেতে দেখতে পাচ্ছ ইমোট রয়েছে, দুইটা ইমোট এবং দুইটা বান্ডেল, এবং নিচের দিকে দেখতে পাচ্ছ জার্সি, শুধুমাত্র জার্সি আর জার্সি নিচের দিকে, এবং উপরেও কিন্তু অনেকগুলো জার্সি রয়েছে। তিন নাম্বার ইভেন্টেও কিন্তু বান্ডেল এবং বান্ডেল এবং একটা মাত্র ইমোট রয়েছে এবং কয়েকটি কিন্তু বান্ডেল রয়েছে। এগুলো তুমি বের করার জন্য ডায়মন্ড যে স্পিন করবে সেগুলো ডায়মন্ড প্রাইস টি ডায়মন্ডের সেগুলো কিন্তু অনেক কম, এখানে কিন্তু অনেক কম ডায়মন্ডে কিন্তু তোমরা স্পিন করতে পারবে। এবং 4 নাম্বার ইভেন্টই হচ্ছে সেটা কিন্তু অনেক কিছু রয়েছে। এখানে কিন্তু দেখতে পাচ্ছ ফিস্ট স্কিন রয়েছে, এখানে কিন্তু ইলেকট্রিক গ্লোয়াল স্কিন রয়েছে, চোখের যে অ্যানিমেশন সেটা আছে, দুইটা বান্ডেল রয়েছে। এবং নিচের দিকে গেলে কিন্তু অনেক কিছু দেখতে পাচ্ছ এবং সবগুলো ইভেন্টে কিন্তু এবং 5 নাম্বার ইভেন্টে সেটা কিন্তু শুধুমাত্র স্কাইবোর্ড, এখানে কিন্তু অনেকগুলো স্কাইবোর্ড পেয়ে যাবে।
আছে।
এখানে মোটামুটি অনেকগুলো স্কাইবোর্ড রয়েছে, মোটামুটি সবগুলোই ধরা যেতে পারে। এবং নিচের দিকে যেগুলো আইটেম রয়েছে সেগুলো সার্ভারে হলে কিন্তু সেগুলো কিন্তু ডায়মন্ড কেনা লাগতো। এবং 6 নাম্বার ইভেন্টে কিন্তু এখানে একটা ফিমেল বান্ডেল রয়েছে এবং কি সব টোকেনগুলো রয়েছে। 7 নাম্বার ইভেন্টটিতে দুইটা জামা রয়েছে, একটা সেলের একটা মেয়ের, এই দুইটা কিন্তু জামা রয়েছে এখানে। 8 নাম্বার ইভেন্টটি হচ্ছে ভুইয়া পাস আনলকের ইভেন্ট। 9 নাম্বার ইভেন্টটি হচ্ছে ইভো একে রয়েছে এবং অন্যান্য যেগুলো রয়েছে সেগুলো কিন্তু ইভো গান ইভো টোকেনগুলো রয়েছে। 10 নাম্বার ইভেন্টে কিন্তু একটি বান্ডেল রয়েছে এবং অন্যান্য আইটেমের মধ্যে কিন্তু নাম চেঞ্জের কার্ড রয়েছে, একটা পেট আছে এবং একটা হোন্ডার স্ক্রিন আছে, সবকিছু কিন্তু মোটামুটি রেয়ার আইটেম। 11 নাম্বার যে ইভেন্ট রয়েছে সেটা কিন্তু গোল্ড রয়্যাল এবং এখানে কিন্তু একটা খাতারনাক বান্ডেল রয়েছে, যেটা কিন্তু একটা ফিমেল বান্ডেল। 12 নাম্বার রয়েছে কিন্তু ডায়মন্ড রয়্যালের ইভেন্ট এবং এখানে কিন্তু রেয়ার স্কেচ গানের একটা গান স্ক্রিন রয়েছে। তো এখানে কিন্তু আরো ভিতরে অনেক কিছু আইটেম রয়েছে এবং সাইডে কিন্তু বক্স পাবো আর স্পিন করলে আর কি। এখানে কিন্তু ম্যাজিক কিউব আছে, নিচে আফটার ব্যানার, বান্ডেল, গাড়ির স্ক্রিন আর অনেক কিছু এখানে আরো কিছু রয়েছে। 13 নাম্বার ইভেন্টটি হচ্ছে ইনক্লুবেটর, যেটা কিন্তু বর্তমানে আমাদের সার্ভারে নেই, কিন্তু এইগুলো সার্ভারে কিন্তু অন্যান্য সার্ভারে কিন্তু এখনো চলছে। তো এখানে কিন্তু একটা ভালো বান্ডেল আছে। তো এই গেল লাক রয়্যাল সেকশন। এখন যাওয়া যাক স্টোরে। তাহলে চলো স্টোরে গিয়ে দেখি সেখানে কি কি আইটেমগুলো পাওয়া যাচ্ছে এবং সেখানে কি ফ্রিতে কিছু পাওয়া যায় কিনা। তো স্টোর সেকশন আসার পর প্রথমে কিন্তু আমরা ফ্যাশনের মধ্যে চলে যাই। এখানে অনেকগুলোই বান্ডেল দেখতে পাচ্ছি, তবে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে এখানে কিন্তু দুইটা বান্ডেল রয়েছে যেগুলো কিন্তু তোমরা গোল্ড দিয়ে নিতে পারবা। সেখানে কিন্তু গোল্ডের পরিমাণও খুব একটা বেশি নয়, কিন্তু এটাই কিন্তু জিনিসটা কিন্তু আমার খুব ভালো লাগলো যে গোল্ড দিয়ে এখনো কিন্তু ফুল বান্ডেল নেওয়া যাচ্ছে এই সার্ভারে। চলো এবার হেয়ারের মধ্যে যাওয়া যাক এবং দেখি সেখানে কি কি হেয়ারগুলো রয়েছে। হেয়ারে আসার পর এখানে এটা কি দেখলাম ভাই, ব্রেক বান্ডেলের হেয়ার নাকি গোল্ড দিয়ে নেওয়া যাচ্ছে। এখানে কিন্তু আরো অনেক আইটেম রয়েছে যেগুলো কিন্তু গোল্ড দিয়ে নেওয়া যাচ্ছে। চলো এবার সানগ্লাসের মধ্যে যাওয়া যাক, দেখা যাক সেখানে কি গোল্ড দিয়ে কিছু পাওয়া যায় কিনা। এখানে আসার পর দেখতে পাচ্ছি ভাই এখানে কিন্তু অনেকগুলো মাস্ক রয়েছে যেগুলো কিন্তু কিনা গোল্ড দিয়ে নেওয়া যাচ্ছে, যেগুলো আমাদের বাংলাদেশ সার্ভারে হলো সেগুলো ডায়মন্ড অনেক অনেক ডায়মন্ড খরচ করে নেওয়া লাগছে, সেগুলো কিনা এখানে গোল্ড দিয়ে পাওয়া যাচ্ছে। বিষয়টা কিন্তু ইন্টারেস্টিং এবং জামার মধ্যে আসার পরও কিন্তু সেম প্যাটার্নই দেখতে পেলাম যে এখানে কিন্তু অনেক কিছু রয়েছে যেগুলো কিন্তু গোল্ড দিয়ে নেওয়া যাচ্ছে, মানে প্রায় বেশিরভাগ অধিকাংশ উপরে যে আইটেমগুলো রয়েছে সবগুলো কিন্তু গোল্ড দিয়ে নেওয়া যাচ্ছে। এবং অন্যদিকে যে বাংলাদেশ সার্ভার, সেখানে কিন্তু হাজার হাজার ডায়মন্ড খরচ করে যে আইটেমগুলো নেওয়া লাগছে সেগুলো কিন্তু অন্যান্য সার্ভারগুলোতে লক্ষ্য করলে দেখা যায় যে সেগুলো কিন্তু নেওয়া যায়।
ফ্রিতে
চলো এখন দেখা যাক কালেকশনের মধ্যে কি কি পাওয়া যাচ্ছে এবং সেখানে কি কোনো কিছু গোল্ড দিয়ে পাওয়া যাচ্ছে কিনা সেটাও একটু দেখা যাক। ইমোটে আসার পরে কিন্তু এখানে দেখা যাচ্ছে কোনো ধরনের গোল্ড দিয়ে ইমোট নেওয়া যাচ্ছে না, তবে ব্যাকপ্যাকগুলো কিন্তু অনেকগুলো রয়েছে যেগুলো কিন্তু নেওয়া যাচ্ছে গোল্ড দিয়ে।
ফ্রিতে
লুট বক্সও সেম এবং স্কাই ডাইভ সেগুলো কিন্তু সেম, প্যারাশুট, গাড়ির স্কিন প্লাস হচ্ছে আফতার ব্যানার যেগুলো কিন্তু অন্যান্য সার্ভারে ডায়মন্ড দিয়ে নেওয়া লাগে। চলো এবার ওই প্যানের মধ্যে যাওয়া যাক এবং দেখা যাক সেখানে কি কি আইটেমগুলো রয়েছে। ওই প্যানের মধ্যে আসার পর দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু কেমন কিছুই নেই, কিন্তু এখানে গান স্কিন অনেকগুলো রয়েছে যেগুলো কিন্তু গোল্ড দিয়ে নেওয়া যাচ্ছে। তো ক্যারেক্টার স্কিন এটা কিন্তু সব সার্ভারে গোল্ড হয়ে গেছে এখন বর্তমানে। চলো এবার রিডিম সেকশনে যাওয়া যাক এবং দেখা যাক সেখানে কি কি আছে। তো রিডিম সেকশনে আসার পর দেখতে পাচ্ছি ম্যাজিক কিউব দিয়ে কিন্তু এখানে গান স্কিন নেওয়া হচ্ছে। এখানে কিন্তু অনেক ধরনের গান স্কিন রয়েছে, M82B, SVD, Mac 10 plus আরো অন্যান্য সব কিন্তু অনেক ভালো ভালো রেয়ার গান স্কিনগুলো সেখানে কিন্তু ম্যাজিক কিউব দিয়ে পারচেস করা যাবে। পোকার M40 রয়েছে, M10 রয়েছে। ম্যাজিক কিউব দিয়ে পারচেস করার মতো বান্ডেলগুলো কিন্তু খুব কম রয়েছে, তবে যেগুলো রয়েছে কিন্তু সেগুলো কিন্তু অনেক অনেক। এখানে যেহেতু গান স্কিনগুলো পাওয়া যাচ্ছে, বান্ডেল আছে মোটামুটি ভালোই। চলো এবার একটু দেখা যাক যে FF যে রেড টোকেন দেওয়া রয়েছে সেগুলো দিয়ে কি কি পারচেস করা যাবে সেগুলো একটু দেখা যাক। এখানে যে মেল বান্ডেলটি দেখতে পাচ্ছি সেটা কিন্তু যে লাক রয়্যালের সেটাই কিন্তু এটা মেল ভার্সন আর কি। এবং নিচের দিকে দেখলে দেখা যাচ্ছে যে এখানে কিন্তু আরো অনেক ভালো ভালো বান্ডেল রয়েছে যেগুলো কিন্তু এখনো বাংলাদেশ সার্ভারে এখনো আসেই নাই, এবং এমন এমন বান্ডেল রয়েছে এগুলো কিন্তু আসছে এবং সেগুলো কিন্তু গোল্ড রয়্যালের আইটেম এবং নিচেরগুলো কিন্তু সেগুলো কিন্তু বাংলাদেশে আসে। তাহলে চলো এবার দেখি বানিমার টোকেন দিয়ে কি কি নেওয়া যাবে। তো এখানে দেখতে পাচ্ছি এগুলো কিন্তু বাংলাদেশ সার্ভারে অলরেডি দিয়ে দিয়েছে। তার মোটামুটি এখানে স্টোরি কালেকশন শেষ। তো এবার দেখি এই সার্ভারে কি কি ইভেন্ট চলতেছে সেগুলো একটু দেখা যায়। এখানে দেখতে পাচ্ছ একটা ইমোট রয়েছে এবং নিচের দিকে যে বান্ডেল রয়েছে এখানে একটা গাড়ির স্কিন পাওয়া যাবে। তো এখানে ফিমেল বান্ডেল ফ্রিতে দেওয়া যাচ্ছে। তো এখানে মোটামুটি আরো অনেক কিছু আছে কিন্তু ইভেন্ট এখানে কিন্তু খুব কম চলতেছে, ইভেন্ট কিন্তু খুব একটা নাই। তো এখানে কিন্তু যেই এখানে একটা female bundle, loot box, parachute এবং নিচের দিকে গেলে দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু অনেকগুলো গোল্ড রয়্যাল এবং কি ডায়মন্ড রয়্যালের কার্ড ফ্রিতে দেওয়া হচ্ছে। এখানে কিন্তু শুধুমাত্র গোল্ড রয়্যাল এবং ডায়মন্ড রয়্যালের কার্ডই বেশিরভাগ ইভেন্টে দেওয়া হচ্ছে। তো এখানে কিন্তু একটা ইমোট পাওয়া যাবে। তো এই ছিল মোটামুটি ইভেন্টের মধ্যে কালেকশন। তো এখন বলি এই সার্ভারটির নাম কি। এই সার্ভারটির নাম হচ্ছে মূলত জাপান সার্ভার এবং এই সার্ভারটিকে সার্ভারও বলা যেতে পারে, কারণ এখানে কিন্তু অনেকগুলো আইটেম রয়েছে যেগুলো কিনা গোল্ড দিয়ে নেওয়া যাচ্ছে। তোমরা যারা এতক্ষণ অবধি ভিডিওটি দেখেছো শুধুমাত্র তারাই জানতে পারলে যে এই সার্ভারটির নাম কি। এবং তোমাদের কাছে একটা রিকোয়েস্ট যে আমাদের বর্তমানে এই চ্যানেলটি কিন্তু খুব ডাউন চলতেছে, তো তোমাদের ভালোবাসা কিন্তু অবশ্যই প্রয়োজন, তো তোমরা একটু সাপোর্ট ও ভালোবাসা দিও। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ধামাকাদার ভিডিওতে।